আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে জাকিয়া কুকিং স্টুডিও নতুন পর্বের রেসিপিতে রয়েছে খুবই স্বাস্থ্যসম্মত এবং উপকারী বাঙ্গির জুস তৈরির রেসিপি। আজকের রেসিপির উপাদানের মধ্যে রয়েছে বাঙ্গি, যা আমি এই সাইজের করে কেটে নিয়েছি, হাফ বাটি চিনি আর এক চা চামচ বিট লবণ। এখন আমি সবগুলো উপকরণকে ব্লেন্ডারের জারে ঢেলে নেব। এবার আমি দু বাটি বরফ ঠান্ডা পানি ঢেলে দিব। জুসটা আমি ব্লেন্ড করে নিয়েছি এবং এটির ঘনত্বটা এরকম হয়েছে। এখন আমি পরিবেশনের জন্য গ্লাসে বরফ দিয়ে দিব। এই বাঙ্গের জুসটি কিন্তু গরমের জন্য একটা আদর্শ পানীয়। এটা খেলে আপনাদের শরীর গরমে অনেক সতেজ থাকবে। সো এই ছিল আমাদের জাকিয়া কুকিং স্টুডিওর আজকের পর্বের রেসিপিটি। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।